আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি হচ্ছে ঈদের ছুটিতে গ্রামে আসছিলাম। সেই গ্রামে এসে আমি ঘুরতে চলে গেছি ধানের মাঠে। ধানের মাঠে ঘুরতে চলে গেছি, সেটা হচ্ছে আমার প্রিয় জায়গা। আমি হচ্ছে গ্রামে আসলেই নদী, নালা, ধানের ক্ষেত, মাঠ ঘাট, ভিল ঝিল এগুলোতে ঘুরে বেড়াই। আমার ভীষণ ভালো লাগে। কারণ হচ্ছে আমরা যারা ঢাকা শহর থাকি তারা হচ্ছে সারাক্ষণ সেই চার দেয়ালের ভিতর থাকি, তাই না? ট্রাফিক জ্যাম, সাউন্ড পলিউশন, নানা রকম হ্যাসেল আমাদেরকে প্রতিদিন সাফার করতে হয়, রাইট? সেই জন্য হচ্ছে গ্রামে আসলে মুক্ত বাতাসে চলা, ঘোরা, এটা খুবই মানে আমি খুব স্যাটিসফাইড, আমার খুব ভালো লাগে। আমি ঘুরি, আমি এসে বাড়িতে থাকি না, হ্যাঁ বাসায় থাকি না, আমি ঘুরতে চলে যাই, কারণ আমার কাছে খুবই ভালো লাগে ঘুরতে। আর ধান ক্ষেত হলে তো কথাই না, নদী হলে কথাই না, খালের ভিল ঝিল। আমি গেছি ওখানে ধানের মাঠে। এখন হচ্ছে চৈত্র মাস প্রায় শেষ, কয়েকদিন পর হচ্ছে পহেলা বৈশাখ। এখন হচ্ছে ধান সিজন চলে আসতেছে, আর কয়েকদিন পর, আর কিছুদিন পর হয়তো বা ধান পাকতে শুরু করবে, তারপর হচ্ছে কাটবে ধান। তো এই যে গেলাম এখানে, যা তখন ছিল সকাল 6টা 6:30 মেবি বাজে, সূর্য কেবল উদয় হচ্ছে, আর হচ্ছে আকাশ অনেক মেঘলা ছিল, অনেক মেঘলা ছিল, যে কারণে হচ্ছে সানি ওয়েদার নাই, ক্লাউডি ওয়েদার। আর আমি ভিডিও করতেছিলাম, যেহেতু আমি প্রফেশনাল ভিডিও মেকার না, সো আমার ভিডিও এত সুন্দর আসে নাই, বাট আমি জাস্ট ক্যাপচার করতেছি মোমেন্টগুলা। কারণ আমরা যারা শহরে থাকি, বিশেষ করে ঢাকায় থাকি, আমরা খুবই মিস করি এই সমস্ত সিনারিগুলো, আমরা দেখতে পারি না। আমাদের খুব টানে গ্রামে যারা আমরা বড় হয়েছি, একটা সময় আমরা গ্রামে থাকতাম, তারা এখন কর্মক্ষেত্রে হচ্ছে বা কাজের জন্য শহরে থাকি, পড়াশোনার জন্য, তো আমরা খুবই মিস করি এই সিনগুলা। আমি সেই জন্য হচ্ছে ক্যাপচার করে নিচ্ছি। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। ও চারদিকে শুধু সবুজ আর সবুজ আর সবুজ, এত সুন্দর, মানে চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর কেন প্রকৃতি, এত সুন্দর কেন? আমি শুধু এইটুকুই ভাবি যে এত সুন্দর লাগে কেন দেখতে। যাই হোক, তো আমরা হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আমি অনেকক্ষণ বসেছিলাম রাস্তার মাঝে, মাঝ রাস্তায় বসে আছি, বসে বসে দেখতেছি। মানে আমার কাছে মনে হচ্ছে আমি আরও কিছুক্ষণ থাকি, আমি যাব না এখন, বাসায় যাব না।
তো আমি বসেছিলাম অনেকক্ষণ, আমরা প্রায় 2-2.5 ঘন্টা 3 ঘন্টার মতো ছিলাম ওখানে। তারপর মনে হচ্ছিল এখন যদি এক কাপ চা হয়, এই যে মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, এই সিনটা এত সুন্দর। হ্যাঁ, ফোনে হচ্ছে এতটা বোঝা যাচ্ছে না, মানে তখন মনে হচ্ছিল বাংলাদেশটা এত সুন্দর, আমরা হচ্ছে বিদেশে টাকা পয়সা নিয়ে বিদেশে চলে যাই ঘুরতে সৌন্দর্য দেখার জন্য, বাট আমাদের আশেপাশে যে এত সুন্দর পরিবেশ সেটা আমরা বুঝতে পারি না। তারপর আমার কাছে আমি চোখ এই ফোন দিয়ে আমি রেকর্ড করতেছিলাম, ভিডিও নিচ্ছিলাম, আর চোখ দিয়ে আমি আমার চোখ জুড়িয়ে যাচ্ছে সৌন্দর্য দেখে, মানে আমার খুব ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যদি এক কাপ চা পাওয়া যেত, এখানে বসে এক কাপ চা পান করা যেত, খুব ভালো হতো। কিন্তু সেই সুযোগ তো হইল না। কেউ যদি চা অফার করতো আমি প্রাণ ভরে চা পান করতাম ওখানে বসে বসে। তারপর হচ্ছে অনেক পিকচার নিলাম, ভিডিও করতেছি আর ভাবতেছি আবার কবে আসা হবে, কোন কালে আসা হবে। এই যে এই রোড সাইডটা অনেক সুন্দর, আর বর্ষার সিজনে এই এরিয়াটা অনেক বেশি ভালো লাগে। এখন তো অন্যরকম সৌন্দর্য, আর বর্ষার সিজনে আরও বেশি ভালো লাগে। তখন হচ্ছে চারপাশে পানি থাকে, নৌকা দিয়ে ঘুরতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের সময় সুযোগ হয় না, তাই হয়তো আসা হয় না। আমি এখানে বসে বসে চা মিস করতেছিলাম ভীষণভাবে। আমার চা খেতে ভীষণ ভালো লাগে। আমি অনেক বড় টি লাভার, চা আমার ভীষণ পছন্দ। সো এখানে যদি বসে একটু চা পান করতে পারতাম, প্রাণ জুড়িয়ে যেত, তাই না? যাই হোক, আমরা তো হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম আর ভাবতেছিলাম আরও কিছুক্ষণ থাকি, আরও ভালো লাগবে, থাকি না। আর হচ্ছে ওয়েদারটা অনেক ভালো ছিল, সানি ছিল না তো, ক্লাউডি ছিল, ঠান্ডা, মৃদু বাতাস, একদম মৃদু বাতাস। তো আমি জাস্ট এই যে এখানে খুব ভালো দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে আমার তো অসম্ভব ভালো লাগতেছে। আমি কি করবো বুঝতেছি না। ওখানে গিয়ে ছবি নিচ্ছি, ভিডিও নিচ্ছি আর বসে বসে দেখতেছি। তারপর তো আপু বলল চলো আমরা চলে যাই, অনেকক্ষণ হলো, আর মানুষজন নেই তো। আমার হচ্ছে যেখানে মানুষজন থাকে না সেখানে আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, আমি মানুষের ভিড়ে থাকতে পারি না।
এই যে পানি দেওয়া হচ্ছে। ছোটোবেলায় একদম যখন ছোটো ছিলাম, প্রাইমারি স্কুলে ছিলাম, তখন তো গ্রামে থাকা হইতো। তখন হচ্ছে আমরা এই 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 যে পানি দেওয়া হচ্ছে যে পাম্প, এই পাম্পে গিয়ে আমরা গোসল করতাম। হ্যাঁ, অনেক ভালো লাগতো। এখানে গিয়ে অনেক কিছু মনে পড়লো যে ছোটোবেলায় অনেক গেছি, হ্যাঁ, যখন ছিলাম গ্রামে ছিলাম, ছোট ছিলাম। আর এখন সিজনটা, এখন বড় হয়ে গেছি, স্থান পরিবর্তন হয়ে গেছে, এখন আর যাওয়া হয় না। এখন অনেক বছর পর এখানে গেলাম। এই যে ধানের শেষ, তারপর এই যে ধানগুলো পাকতে শুরু করছে, আর কিছুদিন পর হয়তো ধান পাকা কমপ্লিটলি হয়ে যাবে। তারপর হচ্ছে ধান কাটা শুরু, বৈশাখে ধান কাটা শুরু করবে। বৈশাখ চলে আসছে, আর কিছুদিন পরেই তো ধান পাকতে শুরু করবে, ধান কাটা শুরু করবে, কৃষকের মুখে হাসি ফুটবে। এবার মোটামুটি ভালোই ধান হয়েছে, দেখিয়ে মনে হচ্ছে। যাই হোক, আমি ভিডিওটা শেয়ার করলাম, আপনাদের অভিমত অনুভূতি জানাবেন। যারা হচ্ছেন গ্রাম ভালোবাসেন, যারা গ্রাম ভালোবাসে তাদের কাছে এটা অন্যরকম। এই যে একজন হচ্ছে গরু নিয়ে যাচ্ছে, এই যে সিনগুলো, এই সিনগুলো অসাধারণ লাগে আমার কাছে, মানে খুবই ভালো লাগে, আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে জীবনানন্দ দাশের যে কবিতাগুলা গ্রাম নিয়ে লেখা, আমি অনেক বড় লাভার এই রাইটারের, একজন কবি, পয়েট। এই যে ধান কাটা কিন্তু শুরু হয়ে গেছে, একটা ক্ষেত থেকে হচ্ছে ধান কাটতে শুরু করছে, সেটাও আমরা ফুটেজ নিলাম। এই যে ধান কাটতেছে, ধান কেটে নিয়ে আসতেছে, মাঝখানে অনেক দূরে একটা ক্ষেতে ধান পেকে গেছে, সেটাই তারা নিয়ে আসতেছে। এই হচ্ছে গ্রাম, এই হচ্ছে গ্রাম বাংলা, সোনার বাংলা, সোনার মাটিতে সোনার ফসল। সো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হন, ভালো থাকবেন। আর ভালো লাগলে শেয়ার করুন, সাথে থাকুন। কেমন? আল্লাহ হাফিজ।